সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
হাতে আর মাত্র কয়েকটা মাস বাকি, তারপরেই রাজ্যে বিধানসভা নির্বাচন। যদিও এরই মধ্যে নির্বাচনী প্রচারে নেমে পড়েছে শাসক বিরোধী উভয় পক্ষ। কেউ কাউকে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ। তৃণমূলের পাশাপাশি বিরোধী দল সকলেই জনসভা, পদযাত্রার পাশাপাশি বিভিন্ন কর্মসূচি পালন করছে রাজ্য জুড়ে। সিপিএমও বাংলা বাঁচাও যাত্রার আয়োজন করেছে, যার নেতৃত্বে রয়েছেন মীনাক্ষী মুখার্জি। উত্তর দিনাজপুরের পর মঙ্গলবার দক্ষিণ দিনাজপুর জেলায় পৌঁছয় সিপিএম এর এই প্রতিবাদ যাত্রা। এদিন দলের তরুণ নেত্রী মীনাক্ষী মুখার্জিকে সংবর্ধনা জানান দলের নেতাকর্মীরা। এদিন রাস্তার পাশেই মাইক হাতে পথসভায় বক্তব্য রাখেন মীনাক্ষী মুখার্জি। পথসভায় ভাল জনসমাগম ছিল চোখে পড়ার মতো।
অভিভাবক সরকারি শিক্ষা ব্যবস্থায় তারা শিক্ষা গ্রহণ করতে পারবে, লেখাপড়া শিখতে পারবে, তাদের মা বাবাদের সঙ্গে গোটা পরিবারের সাথে সারাটা বছর তারা বড় হয়ে উঠতে পারবে। এমনটা যাতে না হয় যে স্কুলে পড়তে গেল, স্কুল বন্ধ হয়ে গেল, বাপ বাড়িতে থাকতেই পারছে না। কেন না ইনকাম করতে না পারলে, বাড়িতে পয়সা না এলে বাচ্চাটা না তো স্কুলে যেতে পারবে, না তো খেলতে পারবে। আর যদি সে বাড়ির বাচ্চা কোন তফসিলি জাতি বা তফসিলি উপজাতি মানে এসসি এসটিদের বাড়ির হয়, মাইনরিটি, সংখ্যালঘু, মুসলিম বা অন্যান্য কোনো বাড়ির হয়, তাহলে তো এই গোটা ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গে পিছিয়ে পড়া, প্রান্তিক, দুর্বল, মাইনরিটি, সংখ্যালঘু, তপশিলি জাতি, উপজাতি, তাদের বাড়ির বাচ্চারা যদি হয় তাহলে সরকারি অনুদানের উপরেই নির্ভর করতে হবে।
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বাংলা বাঁচাও যাত্রা শুরু করেছে সিপিএম এবং এই বাংলা বাঁচাও যাত্রা উত্তর দিনাজপুর হয়ে হরিশ্চন্দ্রপুরে প্রবেশ করবে মঙ্গলবার রাতে। শহরের সুকান্ত মোড় থেকে বাংলা বাঁচাও যাত্রা মিছিল সারা শহর পরিক্রমা করে রাজবাড়ী মোড়ে শেষ হবে একটি পথসভার মধ্যে দিয়ে। আগামী পাঁচই ডিসেম্বর মানিকচকের উদ্দেশ্যে রওনা হবে এই যাত্রা। এই নিয়ে মঙ্গলবার সিপিআইএম সদর দফতর মিহির দাস ভবনে সাংবাদিক সম্মেলন করা হয় সিপিএম নেতৃত্বের তরফে। একশো দিনের কাজ চালু, শ্রমিকদের নানান দাবি দেওয়া নিয়ে বাংলা বাঁচাও যাত্রার আয়োজন সিপিএম নেতৃত্বের।
এটা আমরা মনে করি।
বাঁচাও যাত্রা সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির আহ্বানে গত উনত্রিশ তারিখ থেকে শুরু হয়েছে কুচবিহারের তুফানগঞ্জ দিয়ে, আমাদের জেলায় প্রবেশ করবে আজকে রাত্রে হরিশ্চন্দ্রপুরে। আগামীকাল হরিশ্চন্দ্রপুর থেকে শুরু হয়ে হরিশ্চন্দ্রপুর বিধানসভা, চাঁচল বিধানসভা অতিক্রম করবে। আগামীকাল চাঁচলে থাকবে। পরশুদিন চার তারিখে মালতীপুর বিধানসভা, রতুয়া বিধানসভা, গাজল বিধানসভা, তারপরে মালদা বিধানসভা, তারপরে ইংরেজবাজার বিধানসভা আসবে বিকেলবেলা করে শহরের রথবাড়িতে সমাবেশ হবে। আর পাঁচ তারিখ সকালে শহর থেকে বেরিয়ে ইংরেজবাজার ক্রস করে মানিকচক বিধানসভার ভূতনিতে গিয়ে শেষ হবে। বাংলাকে বাঁচাতে হবে, বাংলার মানুষকে বাঁচাতে হবে, বাংলার মানুষের জীবন জীবিকা, কর্মসংস্থান, নারী নিরাপত্তা, পরিযায়ী শ্রমিকের হচ্ছে যে দাবি, বিড়ি শ্রমিকের দাবি, কৃষকের ফসলের ন্যায্য দাম, ক্ষেতমজুরের মজুরি, একশো দিনের কাজ চালু করা, জেলায় কারখানা স্থাপন করা, জেলায় বিভিন্ন যে স্থানীয় দাবিগুলো আছে, বিশেষ করে নদী ভাঙন এবং বন্যা নিয়ন্ত্রণ থেকে শুরু করে আমাদের জেলার সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করা, তৃণমূল এবং বিজেপি প্রতি মুহূর্তে যাকে উস্কানোর চেষ্টা করছে, এবং তারই সাথে আমাদের জেলার একশো দিনের কাজ, পরিযায়ী শ্রমিক, আমাদের জেলার একশো ষাট কিলোমিটার বর্ডার এলাকা, সেই বর্ডার এলাকায় বিএসএফের অত্যাচার, কৃষকরা সেখানে চাষ করতে পারে না, বিভিন্ন ধরনের হুমকি, ভয়ভীতির পরিবেশ আছে, আইন শৃঙ্খলার ক্রমাগত অবনতি হচ্ছে, খুন জখম বাড়ছে, কালিয়াচকে দুদিনে পাঁচটা খুন হয়েছে, পুলিশ নির্বিকার। স্বাভাবিকভাবেই সবটা নিয়েই আমাদের বাংলাকে বাঁচানোর ডাক দিয়ে আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের সমস্ত নেতৃত্বরা এবং গোটা পার্টি আমাদের এই বাংলা বাঁচাও যাত্রায় নামছে।
আবারও পার্টি অফিস ভাঙচুরের অভিযোগ, এবারে রাতের অন্ধকারে সিপিএম এর পার্টি অফিস ভাঙচুর করার অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে কোচবিহার এক নম্বর ব্লকের পানিশালা অঞ্চলের ধলুয়াবাড়ি এলাকায়। গতকাল কেউ বা কারা ওই সিপিআইএম কার্যালয় ভাঙচুর চালায় বলে অভিযোগ সামনে আসছে এবং আজ সকালেই তারই প্রতিবাদে একটি মিছিল করে সিপিআইএম এর কর্মী সমর্থকেরা। এই মিছিল শেষে কোচবিহার জেলা সিপিআইএম এর সম্পাদক অনন্ত রায় যেমনটা জানিয়েছেন, রাতের অন্ধকারে এই কাজ তৃণমূলের দুষ্কৃতীরাই করেছে। তৃণমূল ভয় পেয়েছে আমাদের বাংলা বাঁচাও যাত্রাকে দেখে। এবং এই বিষয়ে আরো কি সামনে আসছে শোনাবো।
ক্ষেতমজুর সংগঠনে এখানে যেহেতু সম্মেলন, ব্লক সম্মেলন, অভ্যর্থনা সমিতি তারা মিটিং করেছিল সাড়ে পাঁচটা পর্যন্ত। সাড়ে পাঁচটা পর্যন্ত মিটিং করার পর তারা যার যার বাড়িতে চলে গেছে। কাপুরুষের মতো রাতের অন্ধকারে তৃণমূল দুষ্কৃতীরা আমাদের এই যে অফিস ভাঙচুর করেছে, চেয়ার, টেবিল, আলমারি সব কিছু ভেঙে। এটা হচ্ছে যেহেতু আমরা উনত্রিশ তারিখ কোচবিহার তুফানগঞ্জের সেখানে দোলমেলার মাঠ থেকে যে একটা বিশাল সমাবেশের মধ্য দিয়ে আমরা বাংলা বাঁচাও আমাদের যে কর্মসূচি, যেটা সতেরো তারিখ ডিসেম্বরের উত্তর চব্বিশ পরগনার কামারহাটিতে গিয়ে শেষ হবে। এই জমায়েত এবং মানুষের তৃণমূলের প্রতি যে ঘৃণা, এই ঘৃণার থেকে এরা নিজের দিশেহারা, সে কারণে এই এই যে একটা অনৈতিক কাজ, যা তৃণমূলের পক্ষে সব কিছু করা সম্ভব, তৃণমূলে তো আর ভালো মানুষ নেই, এটা করেছে। আমরা এটা প্রতিবাদ করছি, আমরা পুলিশকে জানিয়েছি।
যেখানে পার্টি অফিস সিপিআইএম এর পার্টি অফিস ভাঙচুরের অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে, এই বিষয়ে তৃণমূলের কি প্রতিক্রিয়া শোনাবো।
মিথ্যে অভিযোগ, এগুলো সিপিএমরাই করেছে। ওরা পার্টি অফিসে চার পাঁচজন থাকে প্রতিদিনই, সন্ধ্যাবেলায় নেশাগ্রস্তভাবে ওরা থাকে, আড্ডা মারে। এটা পাবলিকের কাছে ওরা মানে হাইলাইট হওয়ার জন্য ও ওরা মানে কিছু করতে পারে না। সিপিএম তো এমনিতেই নাই, ওই পার্টি তো এমনিতেই নাই, তার জন্য ওরা এখন একটু মানুষের কাছে হাইলাইট হওয়ার জন্য এগুলো করছে। আর এটা টোটালটি মিথ্যে অভিযোগ, তৃণমূলের কেউ এগুলো কাজ করবেও না বা করেও নি।
বিভিন্ন সময় নদী দূষণের কিন্তু খবর সামনে আসে এবং বর্তমান যুগে দাঁড়িয়ে নদী দূষণ কিন্তু একটি বড় আকার ধারণ করেছে। এই দূষণের কারণে একদিকে যেমন সমস্যা তৈরি হচ্ছে এবং অন্যদিকে গভীরতা হ্রাস পাচ্ছে নদীর, এবং সব মিলিয়ে নদীকে রক্ষা করতে প্রয়োজন সচেতনতা, যার কারণে কেন্দ্র সরকারের তরফে কিন্তু নদী দূষণ নিয়ন্ত্রণে একটি বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং ভারত সরকারের নমামি গঙ্গা প্রকল্পের সচেতনতায় নেমেছে সারা ভারত জুড়ে। এবং এই লক্ষ্যকে সামনে রেখে গঙ্গা দূষণ নিয়ন্ত্রণে আজ পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে কেন্দ্রীয় সরকারের নমামি গঙ্গা রাজ্য সরকারের S M C G W B প্রকল্পের অধীনে এবং কোলাঘাট ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির সহায়তায় এই সচেতনতার পদযাত্রা এবং স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে কুইজ এবং মহিলা কাবাডি প্রতিযোগিতার আয়োজন করা হয়। মূলত এদিন এই পদযাত্রার মাধ্যমে সাধারণ মানুষ রূপনারায়ণের নদীতে রূপনারায়ণ নদে দূষণ না করে সেই বার্তা দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কোলাঘাট ব্লকের বিডিও অমিত কুমার চাঁদ, জয়েন্ট নিশান বড়ুয়া বিডিও সহ অন্যান্যরা।
সচেতনতা তৈরি করা। তারাই যেহেতু আগামী দিনের ভবিষ্যৎ, তারা যদি এই জিনিসটা তাদের অভ্যেসের মধ্যে তুলে ধরতে পারে, তাহলে আস্তে আস্তে এই যে স্যার বললেন যে একটা লং প্রসেস, তো লং প্রসেসে যখন আমরা যাব, আমরা যদি ছাত্রছাত্রীদের মাধ্যমে এই অভ্যেসটা তৈরি করতে পারি, তাহলে এই অভ্যেসটা আস্তে আস্তে সেখান থেকে তার পরিবার, তার পরিবার থেকে পাশের পরিবার, এইভাবে একটা চারিদিকে ছড়িয়ে যাবে। মানুষের মধ্যে একটা জনসচেতনতা তৈরি হবে যে এই ছোট ছোট জিনিসগুলো, যে অভ্যেসগুলো আমরা আমাদের দৈনন্দিন জীবনে যদি তৈরি করতে পারি, তাহলে আমরা আমাদের পরিবেশকে অনেক বেশি সুস্থ রাখতে পারি।
মানে মূলত মানুষকে সচেতন হওয়ার বার্তা দিচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই সচেতন হলেই আমরা আমাদের প্রোগ্রেসটাকে অনেক বেশি তাড়াতাড়ি তৈরি করতে পারি।
আজকে কোলাঘাট কী প্রোগ্রাম করলেন আজকে সারাদিন ধরে পদযাত্রা?
হ্যাঁ, আজকে সকালে আমাদের গঙ্গারান হয়েছে।
তারপর আমাদের কুইজ প্রোগ্রাম হয়েছে, তারপর ছাত্রছাত্রীরা তাদের আবৃত্তি, গান এই সমস্ত প্রোগ্রাম করবে। তারপর স্পোর্টস অ্যাক্টিভিটির মধ্যে কাবাডি আছে।
মেয়েদের সচেতন হওয়া তো খুবই প্রয়োজন রয়েছে। বিডিও সাহেব বললেন যে আপনাদের এই এলাকাটা পার্টিকুলারলি তো নদীর তীরে, এই নদী হচ্ছে গঙ্গায় গিয়ে মিশে, নদীতে যদি দূষণ হয় তাহলে গঙ্গাতেও দূষণ হবে। আমাদের যে কাজটা চলছে গঙ্গার উপর, সেটা তো হচ্ছে not only Ganga, পুরো গঙ্গা অববাহিকা, যার মধ্যে উপনদী শাখা নদী সব পড়ছে। তো সেখানে তো এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং রূপনারায়ণ পরিষ্কার থাকলে আপনার কোলাঘাট অঞ্চলও পরিষ্কার থাকবে, কোলাঘাট শহর পরিষ্কার থাকবে, তার ফলে এটা খুবই দরকার।
স্যার, দূষণ নিয়ন্ত্রণের একটা তো মূল বিষয় হচ্ছে মানুষকে সচেতন হওয়া।
হ্যাঁ,
সেই জায়গায় আজকে বার্তা দিলেন, কিন্তু একটা জিনিস বিষয়, এলাকায় বহু মানে দোকান বা বিভিন্ন মানুষজন আছে যারা নোংরা ক্রমাগত ফেলছে সচেতন করার পরেও, তো সেক্ষেত্রে কী বলবেন, কতটা আরও সচেতন হওয়া দরকার?
কিছু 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 এনফোর্সমেন্ট করাও হয় এবং আমাদের কাজটা, এটা তো ওয়েলফেয়ার স্টেট, মানে লাঠি নিয়ে তো মানুষকে বোঝানো কাজ নয়, কাজ হচ্ছে কন্টিনিউয়াস প্রচার চালানো, কন্টিনিউয়াস বলা বলা, এগুলো তারই, এই অ্যাক্টিভিটিগুলো তারই পার্ট। এভাবেই মানুষ সচেতন হয়। আপনি দেখুন যে আপনারা জানেন যে একসময় তো প্রচুর ওপেন ডেফিকেশন হতো, মাঠে ময়দানে মানুষ শৌচকর্ম করতো, আজকে সেখান থেকে কোনখানে এসে নেমেছে।